আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি হিজাব কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অনলাইন অর্ডার করতে পারবেন। ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। এগুলো চাইনিজ হিজাব, চাইনিজ শিপমেন্ট আমাদের নতুন নতুন অনেক পার্টি হিজাব আসছে, পুরোটা চাইনিজ হিজাব। এগুলো পুরোটা সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কাজ করা। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। একদম ভেতরে সম্পূর্ণ গর্জিয়াস করে কাজ করা। যার যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি, প্রতিটা কালার কালেকশন ডিজাইন সব কিছু দিয়ে দিয়েছি। হোলসেল প্রাইস অফার প্রাইসে দেওয়া হচ্ছে। ফ্যাক্টরি থেকে পুরো বাংলাদেশে ডেলিভারি করা হবে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দেবেন। এগুলো কিন্তু কারচুপি কাজ করা, সম্পূর্ণ কারচুপি এবং অ্যাপ্লিকের কাজ করা, গর্জিয়াস করে এই হিজাবগুলো মাশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল এবং অনেক সুন্দর। যার যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। সম্পূর্ণ ডিজাইনার সব পার্টি হিজাবগুলো, এগুলো অন্যান্য জায়গায় পনেরোশো টাকা করে সেল করে। আমরা হোলসেল প্রাইস অফার প্রাইসে ফ্যাক্টরি থেকে সরাসরি পুরো বাংলাদেশে হোলসেল প্রাইসে দিচ্ছি, একদম অফার প্রাইসে দেওয়া হচ্ছে আমাদের ফ্যাক্টরি থেকে সরাসরি। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। নতুন কালার কালেকশন, নতুন ডিজাইন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে দেওয়া হচ্ছে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। সম্পূর্ণ কারচুপি কাজ করা গর্জিয়াস সব হিজাব কালেকশনগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। সম্পূর্ণ গর্জিয়াস করে কারচুপির কাজ করা এই পার্টি হিজাবগুলো আপনাদেরকে দেওয়া হচ্ছে অফার প্রাইসে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। পছন্দ মতো কালার কালেকশন ডিজাইন সবই অফার প্রাইসে দেওয়া হচ্ছে। প্রতিটা হিজাবের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন। সম্পূর্ণ কারচুপি কাজ করা, এত বড়, এগুলো সাইজে অনেক বড়, অনেক সুন্দরভাবে আপনারা পরতে পারবেন ড্রেসের সাথে, তারপরে হিজাবগুলো বোরকার সাথে, শাড়ির সাথে, সব কিছুর সাথে। প্রতিটা হিজাবের ভিডিওতে সরাসরি দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে বলে দিচ্ছি। সম্পূর্ণ কারচুপি কাজ করা, অনেক অনেক কালার আছে, একশোটার বেশি কালার আছে। যে কালার যার যেটা ভালো লাগে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। সবগুলো হিজাবের ভিডিও ছবি দিয়ে দিয়েছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। নতুন কালার কালেকশন ডিজাইন সবই অফার প্রাইসে দেওয়া হচ্ছে। যেটা ভালো লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নতুন কালার কালেকশন ডিজাইন সবই অফার প্রাইসে দেওয়া হচ্ছে আপনাদের জন্য। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিব। আপনাদের ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করতে হবে, নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। একটা চাইলে একটাও নিতে পারেন, চাইলে দুইটা, পাঁচটা, যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন। প্রতিটা হিজাবে সরাসরি ভিডিও ডিটেলসে সব কিছু দেখিয়ে দিচ্ছি, সব কিছু বলে দিচ্ছি। নতুন নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু দেখানো হচ্ছে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রতিটা হিজাবের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রতিটা হিজাবের ছবি, ভিডিও সব কিছু দেওয়া হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে। মাশাআল্লাহ আমাদের চ্যানেলে খুব ভালো ভালো রিভিউ আছে, চাইলে দেখে নিতে পারেন। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রতিটা হিজাবের ছবি, ভিডিও দিয়ে দিয়েছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। মাশাআল্লাহ এগুলো কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। পছন্দ মতো প্রতিটা কালার, প্রতিটা কালেকশন অফার প্রাইসে দিচ্ছি আপনাদেরকে। যেটা ভালো লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আপনাদের পছন্দ মতো প্রতিটা কালেকশন, প্রতিটা জিনিস আপনারা আমাদের কাছে হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার করতে হবে। সম্পূর্ণ স্টোনের কাজ করা, রিয়েল স্টোন দিয়ে চারপাশে গর্জিয়াস করে কাজ করা। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো অফার প্রাইসে দিচ্ছি। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। খুব সুন্দর সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন হিজাবগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। সম্পূর্ণ কাজ করে, গর্জিয়াস করে নতুন কালেকশন, নতুন ডিজাইনের হিজাবগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন অফার প্রাইসে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, একশোটার বেশি ডিজাইন আছে।
প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। পছন্দ মতো কালার কালেকশন ডিজাইন সবই অফার প্রাইসে পাবেন আপনারা আমাদের কাছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে যাবেন। পছন্দ মতো প্রতিটা ডিজাইন, প্রতিটা কালেকশন আপনাদেরকে অফার প্রাইসে দিচ্ছি, হোলসেল প্রাইসে। ফ্যাক্টরি থেকে পুরো বাংলাদেশে ডেলিভারি করা হচ্ছে। মাশাআল্লাহ, আমাদের চ্যানেলে হিজাবের খুব ভালো ভালো রিভিউ আছে। শুধু হিজাব না, হিজাবের সাথে হিজাব পিন, তারপরে ইনার ক্যাপ সব কিছু ম্যাচ করে নিতে পারবেন। হিজাবের সাথে আমাদের হিজাব পিন আছে, ইনার ক্যাপ আছে, সব কিছু আছে। যেটা ইচ্ছা আপনারা নিতে পারবেন হিজাবের সাথে। সব কিছু দেওয়া হচ্ছে আপনাদেরকে হিজাবের সাথে ম্যাচ করে। সব কিছু দেওয়া হচ্ছে, হিজাব পিন, ইনার ক্যাপ সব কিছু আছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। পছন্দের কালার, কালেকশন, ডিজাইনই সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। প্রতিটা কালেকশন, প্রতিটা জিনিস আপনাদেরকে অফার প্রাইসে দিচ্ছি আমরা। নতুন কালেকশন, নতুন ডিজাইন সব কিছু আপনাদেরকে দেওয়া হচ্ছে অফার প্রাইসে। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। আপনারা পার্টি ব্যাগ, পার্টি হিজাব, বোরকা সব কিছু আমাদের কাছ থেকে নিতে পারবেন। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশনগুলো নেওয়ার জন্য এবং দেখার জন্য। সব ধরনের কালেকশনের ছবি, ভিডিও দেওয়া হয়ে থাকে। পছন্দ মতো প্রতিটা কালেকশনের ছবি, ভিডিও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। পছন্দের প্রতিটা কালেকশন, প্রতিটা জিনিস হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা সব কিছু আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। প্রতিটা হিজাবে সরাসরি ভিডিও দেওয়া আছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া আছে। নতুন কালার, নতুন কালেকশন, নতুন ডিজাইন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইস আপনাদের জন্য আনা হচ্ছে। মাশাআল্লাহ, প্রতিটা হিজাবের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। ডেলিভারি বয় থাকা অবস্থায় চেক করে নিতে পারবেন প্রতিটা হিজাব আপনারা। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। নতুন নতুন কালার কালেকশন যেটা যেটা ভালো লাগে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের ফেসবুক পেজও আছে shopping vlog by Anika, follow দিয়ে রাখবেন নতুন কালেকশনগুলো দেখার জন্য এবং নেওয়ার জন্য।
সব ধরনের কালেকশনেরই ছবি ভিডিও দেওয়া হয়। এগুলো কিন্তু মাথার ইনার ক্যাপ, হিজাবের নিচে পরার জন্য মাথার ইনার ক্যাপ। এগুলো মাত্র নিরানব্বই টাকা করে প্রাইস, মাত্র নিরানব্বই টাকা করে প্রাইস এগুলার, মাত্র নিরানব্বই টাকা প্রাইসে এগুলো পেয়ে যাবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন ইনার ক্যাপগুলো পেয়ে যাবেন অফার প্রাইসে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে।